ভিডিও শুরুর প্রথমেই রাজশাহী বোর্ডের বাংলা প্রথম পত্র mcq সমাধান নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার আসছেন অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিয়ে এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অর্থাৎ All JOB News Bangladesh এই চ্যানেলটিকে। তো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল বাটন প্রেস করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ পরবর্তী যে সকল পরীক্ষাগুলো রয়েছে এই সকল পরীক্ষার সমাধানগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। আর পাশাপাশি যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখান থেকে ক্লিক করে দিলে আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে আপনারা এই সমাধানগুলো দেখে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু রাজশাহী বোর্ডের mcq সমাধান, সেই সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি, সঠিক সমাধান আমাদের কাছে এসে পৌঁছেছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবে যাতে এই এমসিকিউগুলোর সমাধানগুলো করে নিতে পারে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি সেট হচ্ছে ঘ, অর্থাৎ যাদের অন্য অন্য সেট রয়েছে তারা শুধুমাত্র তাদেরকে বলবো এই প্রশ্নপত্র মিলাবে, আর এখানে হচ্ছে উত্তরপত্র ঠিকই মিলে যাবে। তো এখানে ঘ সেট যারা রয়েছে তারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর যাদের অন্য অন্য সেট রয়েছে তারা ভিডিওটি পাস করে করে প্রশ্নপত্র মিলিয়ে আর কি এমসিকিউগুলো সমাধান করবে। তো একের হবে হচ্ছে খ, দুইয়ের হবে হচ্ছে গ, তিনের হবে হচ্ছে এখানে গ, তারপর হচ্ছে চারের হবে হচ্ছে ঘ, পাঁচের হবে হচ্ছে ক, তারপর এখানে দেখতে পারছো 12-র হবে হচ্ছে ক, তারপর এখানে 11-র হবে হচ্ছে আর কি খ, বা 10-এর হবে হচ্ছে গ, 9-এর হবে হচ্ছে খ, তারপর হচ্ছে 8-এর হবে হচ্ছে ঘ, তারপর 7-এর হবে হচ্ছে গ, 6-এর হবে হচ্ছে ঘ। তো এখন আমি পরবর্তী পাতা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এটা ছিল প্রথম পাতা, তো দ্বিতীয় পাতায় আমি যেগুলো অ্যান্সারপত্র রয়েছে সেগুলো আমি মিলিয়ে দিচ্ছি। অর্থাৎ যাদেরগুলো মিল নেই তারা কি করবে, তারা হচ্ছে প্রশ্নপত্রগুলো দেখে মিল করবে, অর্থাৎ যাদের সেট কোড অন্যটা। তো 13-র হবে হচ্ছে খ, তারপর 14-র হবে হচ্ছে ঘ, তারপর 15-র হবে হচ্ছে গ, তারপর 16-র হবে হচ্ছে খ, 17-র হবে হচ্ছে গ, 18-র হবে হচ্ছে গ, 19-এর হবে হচ্ছে ক, তারপরে 20-এর হবে হচ্ছে গ। তারপর এখানে আমরা পরবর্তী যে এই সাইটে যেগুলো রয়েছে অর্থাৎ 30 পর্যন্ত সেগুলো আমি মিলিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে 21-এর হবে হচ্ছে খ, তারপর 22-এর হবে হচ্ছে ঘ, 23-এর হবে হচ্ছে খ, তারপর 24-এর হবে হচ্ছে গ, 25-এর হবে হচ্ছে খ, 26-এর হবে হচ্ছে ঘ, 27-এর হবে হচ্ছে ঘ, 28-এর হবে হচ্ছে ক, 29-এর হবে হচ্ছে ঘ, 30-এর হবে হচ্ছে ক। তো এই ছিল রাজশাহী বোর্ডের অ্যান্সারপত্র। যাদের অন্য অন্য সেট রয়েছে প্রশ্নপত্র দেখে মিলিয়ে নেবে। অন্য অন্য সেট যদি আমরা দিতে যাই ভিডিও বেশি হয়ে যাবে, সেহেতু আমরা শুধুমাত্র তোমাদেরকে এই কথাই বলবো, তোমরা প্রশ্নপত্রগুলো মিলিয়ে নেবে। অন্য অন্য যারা সেট রয়েছে অর্থাৎ ক, খ, গ সেট রয়েছে তারা এগুলো মিলিয়ে নেবে প্রশ্নপত্রের সাথে, তাহলেই অ্যান্সারপত্র মিলে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে হাজির হবো। আর আমাদের চ্যানেলটি মূলত job Related চ্যানেল, তো তোমরা পড়াশোনার পাশাপাশি তোমাদের যেহেতু চাকরির প্রয়োজন রয়েছে, তো চাকরির জন্য রয়েছে All JOB News Bangladesh এই চ্যানেল, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।